হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা। আজকে সকাল সকালের ভিডিও বানাতে পারিনি, দুপুর দিয়ে ভিডিওটা অন করলাম। আজকে দার্জিলিং থেকে বাড়ি ফিরে যাওয়ার দিন, আর এই পাহাড়ের গায়ে এই ছোট ছোট ফুলগুলো কি সুন্দর লাগছে তাই না? আর এই উঁচু নিচু পাহাড় ধরে কিন্তু চলে যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। উঁচু নিচু পাহাড়ের মধ্যে যে রাস্তাগুলো চলে গেছে, উঁচু নিচু রাস্তাগুলো কত সুন্দর নয় লাগে, কিন্তু আমার খুবই ভালো লেগেছে। যে কদিন এখানে ছিলাম জায়গাটার পরে কেন জানি না মায়া পড়ে গেছে প্রচুরভাবে। আর একটু সাইড দিয়ে আওয়াজ আসতে পারে, কারণ আমি দোকানে বসে এইটা করছিলাম তার জন্য। আর আজকে ফেরত যাচ্ছিলাম বলে খুবই মনটা খারাপ লাগছিলো, কিন্তু কি করে বলো, যেখানে বাড়ি তো সেখানে ফেরত যেতেই হবে আমাদেরকে। ফাইনালি আমরা টিকিট কাটতে চলে এলাম। এখান দিয়ে বাসের জন্য টিকিটটা আমরা কেটে নেবো। একশো পাঁচ টাকা করে না দশ টাকা করে টিকিট নিয়েছিল ট্রেন বাসের। তো বাসটা ওই সাইডে আমরা দাঁড়িয়ে রয়েছে, আর পেছন ঘুরে একবার লাস্টবারের মতো আমরা জায়গাটাকে দেখে নিলাম, কারণ অনেক দিন ছিলাম যেহেতু সেখানে মায়া পড়ে গেছিলো। আর কত জ্যাম ছিল এখানে রাস্তায়, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এখানে খিদে পেয়ে গেছিলো, তাই একটা পিৎজা নিয়ে নিয়েছিলাম। বর আর আমি শেয়ার করে খেয়ে নিলাম, কারণ দুপুরে সেভাবে কিছু খাওয়া হয়নি, তাই পিৎজাটা নিয়ে নিয়েছিলাম। তা পিৎজাটা খাওয়ার পরে আমরা কিন্তু আটটার দিকে খাবারটা খেয়ে নিয়েছিলাম রাতের খাবার, কারণ আমরা যেহেতু ট্রেনে উঠবো, দুটো পঁচিশের ট্রেন ছিল, তার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে চলে গেলাম আমরা এখানে। আর এই থালিটার দাম নিয়েছিল মাত্র আশি টাকা। আর এখানে কী কী ছিল বলে দিই তোমাদের সাথে। আলু ভাজা, ডাল, ফুলকপির তরকারি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, চাটনি ছিল এখানে, আর পাঁপড় ভাজা ছিল। এক্সট্রা করে আমরা নিয়ে নিয়েছিলাম ডিমের অমলেট। আর খাবার দাবার কিন্তু খুবই ভালো ছিল। আর এখানে নিয়ে নিয়েছিল আশি টাকা প্লেটটার দাম, আর কোয়ান্টিটি ভাতটা দেখতেই পাচ্ছ। আর এখানে আনলিমিটেড খাবার নিতে পারবে আশি টাকার ভেতরে। তারপর ফাইনালি আমরা চলে এলাম ওয়েটিং রুমে। এখানে পার ঘন্টা দশ টাকা করে নেয় পার পিস লোকের পিছু। তুমি এখানে শুয়ে বসে যেভাবে খুশি থাকতে পারবে, পুরো ফাঁকা ছিল আমরা। আর যত রাত হচ্ছিলো আমার শরীরটা তত খারাপ লাগছিলো। আর এখন বাজে রাত্রি দুটো, প্রায় দুটো বেজে গেছিলো। আর আমার চোখ মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে আমার কি অবস্থা। আর প্রচুর ঘুম পাচ্ছিলো। এবার আমরা চলে যাব ট্রেনের অপেক্ষায় বসতে, কারণ পঁচিশ মিনিট মাত্র বাকি আছে। ফাইনালি ট্রেনটা কিন্তু দুটো পঁচিশে আমাদের ঢুকিনি, দুটো ছাব্বিশে সাতাশে ঢুকে গেছিলো। ফাইনালি আমি আমার সিটে শুয়ে পড়েছিলাম, আর বরের সিট ওই দেখো উপরে। আমার সিটটা তো ঠিকই ছিল, কিন্তু আমি উঠে ঠিক করে বসতে পারছিলাম না, মাথায় লাগছিলো, তাই আমি শুয়েই পড়েছিলাম। আর ওটা বরের সিট দেখতেই পাচ্ছ ওর উপরে, আর ও শুয়ে আছে। আর ফাইনালি সকাল হয়ে গেছে, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল ভিডিওটা অন করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে আমরা শুয়ে অনেক কিছুই খাওয়া দাওয়া করেছিলাম। আমি যেহেতু বসতে পারছিলাম শুয়ে শুয়েই খেয়েছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখো আমি ফাইনালি চলে যাচ্ছি বাপের বাড়ি, কারণ আজকে চলে যাব আমি রাত্রেবেলা ছটা ট্রেন ধরে মাসির বাড়ি। তো সেখান দিয়ে চলে যাব আমি গ্রামে। তো মাসির বাড়িটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অটো করে চলে এলাম গঙ্গানগর। গঙ্গানগর থেকে কিন্তু চলে যাব আমি আমার দেশের বাড়ি। মাসির বাড়ি গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ আমি এইটা করতে পারিনি, সেই ভিডিওটা ডিলেট হয়ে যায় কোনো কারণে, তার জন্য। তো আমি ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর রাতে আমরা ছোটোখাটো কিছু খেয়েছিলাম। আমি এখানে খেয়েছিলাম তোমার দই ফুচকা। আর গ্রামের দিকে দই ফুচকাগুলো কতটা এরকমই হয়, চল্লিশ টাকার এই কটাই দিয়েছিল। তারপর আমি একটু হরি ঠাকুরের মানে দর্শন করে নিলাম, কারণ হরি পুজো ছিল, হরিঘট বসেছিল। আর এই দেখো নদীর সৌন্দর্য দেখতে দেখতে, আর ওপারি বাংলাদেশ এপার ইন্ডিয়া তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এটা আমার মামার বাড়ির এখানে গান হচ্ছিল, গানটা তোমরা শুনতে থাকো, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে বলতে থাকো, জানাতে থাকো, কমেন্টে জানিয়ে দিও তোমাদের কেমন লাগলো গান, আর এদের ভিডিওগুলোও তোমরা দেখতে থাকো। নাহলে চলে এলো এখানে প্রসাদ, আর প্রসাদ খেয়েই কিন্তু আমাদের পেট ভরে গেছিলো, আর খিচুড়ি প্রসাদও ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো এখানে দিয়ে হচ্ছে প্রসাদ, আর প্রচুর প্রসাদ পেয়েছিলাম, প্রচুর প্রসাদ খেয়েছি, প্রচুর আনন্দ করেছি, তোমরা দেখতে থাকো। আর গানটা কেমন লাগছে সেটাও জানিও তোমরা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বিশেষ ঘোষণা, ঘোষণা রাখছি ছোট সাহেবখালী যে একটা গ্রুপ জুটেছে মহাকাল গ্রুপ, এই মিজুরি গানে সন্তুষ্ট হয়ে পঞ্চাশ টাকা উপহার দিয়েছে। জয় জয় গৌর একবার।
হরে হরে হরে
কিছু ভিডিও ডিলিট হয়ে যাওয়ার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সরি তার জন্য। মাসির বাড়ির ভিডিওটা মাঝখান দিয়ে ডিলিট হয়ে গেছে, যদি পাই সেটা তোমাদের সাথে দেখিয়ে দেবো কীভাবে মাসির বাড়ি গেছিলাম। তোমরা কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। আজকে ভিডিওটা, টাটা, বাই বাই।